আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে অষ্টম শ্রেণীর বিজ্ঞান কয়েকটি মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। তো তোমাদেরকে আজকের এখান থেকে আমি যে জ্ঞানমূলক প্রশ্নগুলো এবং এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ইনশাল্লাহ আজকের ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের পরীক্ষাতে খুব ভালো একটা মার্ক তোমরা ক্যারি করতে পারবা। তো তোমরা জানো আমাদের এই মডেল টেস্টগুলো থেকেও প্রশ্ন কমন আসে পরীক্ষাতে। ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ অধিক বেশি উপকৃত হবে। তো প্রথম যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বলে দেই সেটা হচ্ছে চাঁদের তুলনায় সূর্যের ব্যাস কত গুণ? অবশ্যই একশো নয় গুণ, উত্তর হবে একশো নয় গুণ। ঠিক আছে, আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে মোটামুটিভাবে জানলাম কত গুণ, একশত নয় গুণ, উত্তর হবে একশত নয় গুণ। পৃথিবীর পূর্ব পশ্চিমে আড়াআড়ি রেখাগুলোকে কি বলে? পৃথিবীর পূর্ব পশ্চিমে আড়াআড়ি রেখাগুলোকে বিষুব রেখা বলে, উত্তর হবে সরি উত্তর হবে অক্ষরেখা, বিষুব রেখা নয়। পরের যে প্রশ্নটা একটু খেয়াল করে দেখো, নিচের কোনটি চুম্বকীয় পদার্থ? চুম্বকীয় পদার্থ কোনটি? চুম্বকীয় পদার্থ হচ্ছে কোবাল্ট, উত্তর হবে কোবাল্ট। ওকে, পরেরটা দেখো, চিত্রের অঙ্গাণুটির নাম কি? অঙ্গাণুটির নাম হচ্ছে পত্ররন্ধ্র, উত্তর হবে পত্ররন্ধ্র। নিচের অঙ্গাণুটির উপস্থিতি লক্ষ্য করা যায় ফলে, মূলরোম, পরিণত কাণ্ডে, পাতায়, উত্তর হবে পাতায়। কোনটি দলহীন ফুলের উদাহরণ? দলহীন ফুলের উদাহরণ হচ্ছে কাঁঠাল, উত্তর হবে কাঁঠাল। নির্দিষ্ট দিকে পারিপার্শ্বিকের সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তনকে কি বলে? পরিবর্তনকে অবশ্যই সরণ বলে, উত্তর হবে সরণ। কাজ ও শক্তি উভয়ে উভয়ের একক কি? কাজ এবং শক্তি উভয়ের একক হচ্ছে জুল, উত্তর হবে জুল। এক সময় পাওয়া শক্তির পরিমাণই হচ্ছে কি? অবশ্যই ক্ষমতা, উত্তর হবে ক্ষমতা। একের অধিক পরমাণু যুক্ত হয়ে গঠন করে কি? অবশ্যই অণু, উত্তর হবে অণু। আমরা এখানে আরো কিছু প্রশ্ন দেখি শিক্ষার্থীরা। ডিউটেরিয়াম ও ট্রিটিয়াম কার আইসোটপ? ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম কার আইসোটপ? অবশ্যই অবশ্যই হাইড্রোজেনের আইসোটপ। কার্বনের যোজনী কোনটি? নিচের কোনটি কার্বনের যোজনী? সেটা হবে দুই এবং চার, উত্তর হবে দুই এবং চার। ওকে, অ্যামিবায় কোন ধরনের বিভাজন দেখা যায়? অ্যামিবায় সেটা অ্যামা অ্যামাইটোসিস, এই যে অ্যামাইটোসিস, এই বিভাজনটা দেখা যায়। খিলিয়া নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্ত হয় কোন ধাপে? সেটা অবশ্যই মেটাফেজে বিলুপ্ত হয়, উত্তর হবে মেটাফেজ। মানবদেহে সেক্স ক্রোমোজোম কত জোড়া? অবশ্যই সেক্স ক্রোমোজোম হচ্ছে কত জোড়া? এক জোড়া। ওকে, এরপরে আমরা একটু খেয়াল করি শিক্ষার্থীরা, এক কথায় উত্তরগুলো একটু দেখি। পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদের রং কেমন হয়? লাল বর্ণের।
দণ্ড চুম্বক, চুম্বক শলাকা, অশ্বক্ষুরাকৃতির চুম্বক ইত্যাদি কোন ধরনের চুম্বক? অবশ্যই স্থায়ী চুম্বক। পাতা পাতায় উদ্ভিদের জীবন ধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে উপস্থিত থাকে ক্লোরোফিল। মসবর্গীয় উদ্ভিদের মোট প্রজাতির সংখ্যা কত? প্রায় তেইশ হাজার। এক শক্তি থেকে অন্য শক্তিতে পরিণত হওয়াকে কি বলে? শক্তির রূপায়ণ। আমাদের রূপপুর নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র কোন প্রক্রিয়ার শক্তি সৃষ্টি করে? ফিশন প্রক্রিয়া। মৌলের প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে কি বলে? অবশ্যই ভর সংখ্যা। মিথেনের দহনে উৎপন্ন গ্যাসটির নাম কি? Carbon dioxide. এককোষী জীবের উদাহরণ কোনটি? প্রোটোজোয়া। কোষ কোন বিভাজন প্রক্রিয়া জনন মাতৃকোষ বিভাজিত হয়? মিওসিস। এরপরে আমরা পরের যে প্রশ্নগুলো সেগুলো একটু দেখাচ্ছি তোমাদেরকে শিক্ষার্থীরা, একটু দেখো। আমাদেরকে এখানে বলছে যে চিত্রে দেখানো গ্রহটিকে কি বলে? এটাকে ডায়মন্ড রিং বলে। এটা দেখতে দেখো যেমন কেমন জানি ডায়মন্ডের মতো, যেন ডায়মন্ড রিং বলে। চিত্রে দেখানো গ্রহণের সময় চাঁদ কোন অবস্থায় থাকে? অবশ্যই চাঁদ অনুভ্রু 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 অবস্থায় থাকে, অনুভ্রু। ওকে, চুম্বক কয় ধরনের হয়ে থাকে? দুই ধরনের। হ্যাঁ, নিচের কোনটি উব উব উবলিঙ্গ ফুল? অবশ্যই সেটা জবা, উবলিঙ্গ ফুল। ওকে, জবা। ফানবর্গীয় উদ্ভিদের মোট প্রজাতির সংখ্যা কত? ফান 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 জাতীয় উদ্ভিদের প্রজাতির সংখ্যা হচ্ছে দশ হাজার। জীবদেহে গঠন ও কাজের একককে কি বলে? কোষ বলে। উত্তর হবে কোষ। বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে কি বলে? দ্রুতি। উত্তর হবে দ্রুতি। গতির সমীকরণ কয়টি? তিনটি। একটি বস্তুর বেগ কত হলে তাদের ভরবেগ এবং গতিশক্তির মান সমান হবে? অবশ্যই উত্তর হবে two M by S. Greek শব্দ অ্যাটমস শব্দের অর্থ কি? অ্যাটমস শব্দের অর্থ অবিভাজ্য। উত্তর হবে অবিভাজ্য। পরেরটা দেখো, দুই আট সাত, এটি কোন মৌলের ইলেকট্রন বিন্যাস? এটি অবশ্যই কি? ক্লোরিন। উত্তর হবে ক্লোরিন। পদার্থের অণুকে সংক্ষেপে প্রকাশ করতে কি ব্যবহার করা হয়? অবশ্যই সংকেত ব্যবহার করা। উত্তর হবে সংকেত। জীবদেহে বংশবৃদ্ধির জন্য অন্যতম কোষ কোনটি? জনন কোষ। উত্তর হবে জনন কোষ। বংশগতির ধারক এবং বাহক হিসাবে কাজ করে কে? সেটা হচ্ছে ডিএনএ। উত্তর হবে ডিএনএ। ক্রোমোজোমের তেইশতম জোড়া এক্স ওয়াই হলে সন্তানটি কি হবে? অবশ্যই এক্স ওয়াই হলে সন্তানটি কি হবে? পুরুষ হবে।
এর পরের প্রশ্নটা একটু দেখো, কারা প্রথম দ্রাঘিমাংশ ভাগ করেছিলেন? উত্তর হবে আসিরীয়গণ। এরপরে আয়রন ও সালফার থেকে ফেরাস সালফাইড উৎপন্ন হয় কোন বিক্রিয়ার মাধ্যমে? উত্তর হবে সংযোজন বিক্রিয়ার মাধ্যমে। কোন অঞ্চলে চিরহরিৎ বনভূমি সৃষ্টি হয়েছিল? সেটা হবে ক্রান্তীয় অঞ্চলে। পরের প্রশ্ন, কোন পর্বের জীব অত্যন্ত প্রতিকূল পরিবেশে টিকে থাকে? সেটা অবশ্যই হচ্ছে আর্কি ব্যাকটেরিয়া। ওকে, তারপরে বলছে কিসের মাধ্যমে বাবা মায়ের বৈশিষ্ট্য সন্তানের দেহে স্থানান্তরিত হয়? সেটা অবশ্যই হচ্ছে ডিএনএ। গর্ভাশয়ে ফলে পরিণত হলে তাকে কোন ধরনের ফল বলে? সেটা হবে অবশ্যই প্রকৃত ফল। একটি বস্তুকে টান টান করলে এর মধ্যে কোন শক্তি জমা থাকে? কোন শক্তি জমা থাকে? উত্তর হবে বিভব শক্তি। বিশেষ অবস্থায় কোনো বস্তু যদি সমুদ্র সমুদ্র তীরে যায় তাহলে তার গড় দ্রুতির মান কিসের সমান হবে? অবশ্যই সেটা তাৎক্ষণিক দ্রুতির সমান হবে। ইলেকট্রোলাইসিস প্রক্রিয়ায় ব্যাটারির ঋণাত্মক প্রান্তে সংযুক্ত ইলেকট্রোড ইলেকট্রোডটির নাম কি? সেটির নাম অবশ্যই কি? ক্যাথোড। কোনটি জীবের চারিত্রিক বৈশিষ্ট্য বহন করে? ক্রোমোজোম। এরপর আমরা আরও কিছু প্রশ্ন নিয়ে তোমাদেরকে আলোচনা করব। তোমাদেরকে অবশ্যই আমি রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যেন পরবর্তী ক্লাসের ভিডিও সাথে সাথে পেয়ে যাও। চাঁদের কক্ষপথ কী রূপ? চাঁদের কক্ষপথ অবশ্য উপবৃত্তাকার। উত্তর হবে উপবৃত্তাকার। পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে যখন সূর্যের সবচেয়ে কাছে থাকে তখন তাকে কি বলে? তখন তাকে বলে অনুসর। উত্তর হবে অনুসর। বিষুবীয় ও ক্রান্তীয় অঞ্চলে কোন ধরনের বন দেখা যায়? সেইটা হচ্ছে চিরহরিৎ। উত্তর হবে চিরহরিৎ। কোন উদ্ভিদের পাতা থেকে নতুন গাছ তৈরি হয়? সেটা হবে পাথরকুচি। উত্তর হবে পাথরকুচি। পত্ররন্ধ্রের মাধ্যমে উদ্ভিদের কত শতাংশ পানি বাষ্পাকারে বেরিয়ে যায়? নিরানব্বই পার্সেন্ট। উত্তর হবে নাইনটি নাইন পার্সেন্ট। বিযুক্ত দল উদ্ভিদ কোনটি? বিযুক্ত দল উদ্ভিদ হচ্ছে সরিষা। উত্তর হবে সরিষা। নির্দিষ্ট দিকে কোনো বস্তুর দ্রুতিকে কি বলে? নির্দিষ্ট দিকে কোনো বস্তুর দ্রুতিকে বলে বেগ। উত্তর হবে বেগ। একটি গাড়ির বেগ প্রতি সেকেন্ডে, এটা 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 একটা প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিলাম, তো এটার উত্তর কি হবে স্যার? এটার উত্তর যেটা হবে সেটা হচ্ছে অসমত্বরণে। উত্তর হবে অসমত্বরণে, অসমতরণে আর কি। গতিশক্তি নিচের কোনটির উপর নির্ভর করে? গতিশক্তি ভর এবং বেগের উপরে নির্ভর করে। উত্তর হবে ভর এবং বেগ। এরপর একটা চিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আমাদেরকে প্রশ্ন বলছে যে কি এক মৌলটির ভর সংখ্যা কত? অবশ্যই টুয়েলভ, উত্তর হবে টুয়েলভ। এরপরে চিত্র দু চিত্র এক এবং চিত্র দুই মূলদ্বয়ের ক্ষেত্রে কি হবে? মূলদ্বয়ের ক্ষেত্রে উভয়ের ভৌত রাসায়নিক ধর্ম একই এবং উভয়ের ইলেকট্রন সংখ্যা সমান এক এবং তিন, উত্তর হবে এক এবং তিন। মৌলিক পদার্থের ধর্ম কিসের উপর নির্ভর করে? মৌলিক পদার্থের ধর্ম নির্ভর করে ইলেকট্রন বিন্যাসের উপর, উত্তর হবে ইলেকট্রন বিন্যাস। মাইটোসিস কোষ বিভাজনের সর্বশেষ ধাপ কোনটি? মাইটোসিস কোষ বিভাজনের সর্বশেষ ধাপ হচ্ছে টেলোফেজ, উত্তর হবে টেলোফেজ। স্থায়ী টিস্যুর কোষে কোন ধরনের বিভাজন দেখা যায়? স্থায়ী টিস্যুর কোষে সাধারণত মিওসিস মিওসিস বিভাজন দেখা যায়। জীবের বংশগতির পদার্থ ডিএনএ কোনটি দিয়ে তৈরি? এটি অবশ্যই ক্রোমোজোম দিয়ে তৈরি, উত্তর হবে ক্রোমোজোম। এরপরে আমি তোমাদেরকে কিছু জ্ঞানমূলক প্রশ্নের কথাও বলে দিচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে কোন পর্যায়ে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো এবং মোটা হয়? সেটি মেটাফেজ। ওকে, কোনটিকে ইকুয়েশনাল বিভাজন বলে? উত্তর হবে মাইটোসিস। বড় নিউক্লিয়াসকে ভেঙে ছোট করার পদ্ধতিকে কি বলে? কি বলে? নিউক্লিয়ার ফিশন বলে। যে দৃঢ় বস্তুর সাথে তুলনা করে অন্য বস্তুর অবস্থা নির্ণয় করা হয় তাকে কি বলে? তাকে অবশ্যই প্রসঙ্গ কাঠামো বলে, উত্তর হবে প্রসঙ্গ কাঠামো। দহন বিক্রিয়ার অত্যাবশ্যকীয় মূল কোনটি? অক্সিজেন। ওকে, একটি মৌল বা মৌলক অন্য একটি মৌল বা মূলকের সাথে যুক্ত হওয়ার সামর্থ্যকে কি বলে? অবশ্যই তাকে যোজনী বলে। নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণায়মান থাকে কি? থাকে অবশ্যই ইলেকট্রন। তারের কুণ্ডলীর ভেতর চুম্বক নাড়াচাড়া করে কি তৈরি করে? সেখানে বিদ্যুৎ তৈরি করে। ভৌগোলিক স্থানাঙ্ক কি দ্বারা পরিমাপ করা যায়? কোণ দ্বারা। এরপরে উদ্ভিদ জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যক্রমের নাম হচ্ছে পরিবহন। আমরা আরও কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করি শিক্ষার্থীরা। এখানে প্রশ্ন বলছে যে পৃথিবীতে একবার প্রদক্ষিণ করতে চাঁদের সময় লাগে কতদিন? অবশ্যই সেটা সাতাশ দিনের কিছু বেশি, উত্তর হবে সাতাশ দিনের কিছু বেশি। পৃথিবী সূর্যের চারপাশে ঘোরাকে কি বলে? বার্ষিক গতি, উত্তর হবে বার্ষিক গতি। বাংলাদেশের দক্ষিণাঞ্চল কোন অঞ্চলের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত? সেটা কি? সেটা অবশ্যই আমরা হবে বিষুবীয়, উত্তর হবে বিষুবীয়। এরপর আমরা একটা চিত্র এখানে দেখতে পাচ্ছি, বি চিহ্নিত অংশটির নাম কি? আমাদেরকে প্রশ্ন করেছে বি চিহ্নিত অংশটির নাম হচ্ছে পরাগধানী, উত্তর হবে পরাগধানী। এরপরে চিত্রের ফুলটি কোন ধরনের ফুল? চিত্রের ফুলটি কোন ধরনের ফুল? অবশ্যই আমরা লিখব উভলিঙ্গ ফুল, উত্তর কি হবে? উভলিঙ্গ ফুল। নিচের কোনটি স্তন্যপায়ী প্রাণীটি ডিম পাড়ে? স্তন্যপায়ী প্রাণী হিসাবে একমাত্র ডিম পাড়ে প্লাটিপাস, উত্তর হবে প্লাটিপাস। একটি বস্তুর বৃত্তাকার পথে একবার ঘুরে আসলে তার সরণ কত হবে? তার সরণ অবশ্যই কত হবে? শূন্য হবে, উত্তর হবে শূন্য।
বেগ সময় লেখচিত্রের ডাল থেকে কি নির্ণয় করা যায়? বেগচিত্রের ডাল থেকে ত্বরণ নির্ণয় করা যায়। উত্তর হবে ত্বরণ। একটি হালকা এবং একটি ভারী বস্তুর ভরবেগ একই, কোনটির গতিশক্তি বেশি? কোনটির গতিশক্তি বেশি? কোনটির গতিশক্তি বেশি হবে? হালকা বস্তুটির। উত্তর হবে হালকা বস্তুটির। কোনটি মৌলের নিউক্লিয়াসের নিউট্রন নাই? মৌলের নিউ নিউক্লিয়াসের নিউট্রন নাই একমাত্র হাইড্রোজেন। উত্তর হবে হাইড্রোজেন। উত্তর কি হবে? হাইড্রোজেন। এর পরের প্রশ্নগুলো একটু দেখো। আমাদেরকে বলছে একটি মৌলের ইলেকট্রন বিন্যাস দুই আট পাঁচ হলে মৌলটি কি? অবশ্যই মৌলটি হচ্ছে ফসফরাস। উত্তর হবে ফসফরাস। নিচের কোনটি চুনাপাথরের সংকেত? চুনাপাথরের সংকেত C A C O three, C A C O three, এই যে ক নাম্বারটা C A C O three, সেটা হচ্ছে চুনাপাথরের সংকেত। মিওসিস কোষ বিভাজন ঘটে, মিওসিস কোষ বিভাজন ঘটে কোথায়? পরাগধানীতে। উত্তর হবে পরাগধানীতে। নিচের কোনটিতে মাইটোসিস বিভাজন ঘটে? মাইটোসিস বিভাজন ঘটে কাণ্ডের অগ্রভাগে। উত্তর হবে কাণ্ডের অগ্রভাগে। মাইটোসিস কোষ বিভাজনের নতুন সৃষ্ট কোষকে কি বলে? নতুন সৃষ্ট কোষকে বলা হয় প্রথম অবস্থায় মাতৃকোষ এবং ডটার সেল অপত্য কোষ। আমাদের এই ডটার সেল এবং অপত্য কোষ, অর্থাৎ ঘ নাম্বারটা সঠিক। তো শিক্ষার্থীরা, তোমরা আশা করি আমাদের সাথেই আছো। এর পরেরটা একটু খেয়াল করে দেখো, পরের যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এখানের মধ্যে পৃথিবীতে আলো আসতে কত মিনিট সময় লাগে? অত অবশ্যই সেটা হচ্ছে আট দশমিক উনিশ সেকেন্ড। মোটর ঘোরানোর জন্য কি ব্যবহার করা হয়? চুম্বক। চুম্বকের সাথে কিসের একটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে? তড়িৎ প্রবাহের। কোন টিস্যু কোন টিস্যুর কোষগুলো জীবিত অপেক্ষা ছোট? ভাজক টিস্যু। উদ্ভিদের জন্য অতি প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় প্রক্রিয়ার নাম কি? অবশ্যই প্রস্বেদন। ইন্টারফেস পর্যায়ে কয় ইন্টারফেস পর্যায়ে কয়টি পর্যায়ে বিভক্ত? তিনটি। নির্দিষ্ট দিকে পারিপার্শ্বিক সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে কি বলে? সরণ। কোনো বস্তুর বেগের জন্য কোন শক্তি শক্তির সৃষ্টি হয়? গতিশক্তি। শুল্ক কোষের আরেক নাম কি? জিঙ্ক কার্বন কোষ। তারপরে হচ্ছে কি পারমাণবিক কি জানি পারমাণবিক সংখ্যা কি দ্বারা প্রকাশ করা হয়? ইংরেজি অক্ষর জেড দ্বারা প্রকাশ করা হয়। তো শিক্ষার্থীরা, আজকে এটুকু পর্যন্তই থাক। পরবর্তী পরীক্ষার জন্য অবশ্যই প্রস্তুতি নেবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তোমাদের জন্য অনেক শুভকামনা রইল।